আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা কথা বলবো এক নতুন আন্তর্জাতিক সংকট নিয়ে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আফগানিস্তানকে সরাসরি হুঁশিয়ারি দিয়েছেন। তার দাবি, বাগরাম বিমানঘাঁটি যুক্তরাষ্ট্রকে ফেরত না দিলে ভয়াবহ পরিণতি ঘটবে। এই বক্তব্য ঘিরে নতুন করে উত্তেজনা ছড়িয়ে পড়েছে বিশ্বজুড়ে। তাহলে আসলেই এই বাগরাম বিমানঘাঁটি এত গুরুত্বপূর্ণ কেন? 2001 সালে 9/11 হামলার পর আফগানিস্তানে মার্কিন সেনারা প্রবেশ করে। সেই সময় থেকেই বাগরাম হয়ে ওঠে মার্কিন সামরিক অভিযানের হৃৎপিণ্ড। 2 দশক ধরে এখানে অবস্থান করেছে হাজার হাজার সেনা। এমনকি ঘাঁটির ভেতরে ছিল বার্গার কিং, পিৎজা হাটের মতো ফাস্টফুড রেস্টুরেন্ট, আর ছিল বিশাল কারাগার। কিন্তু 2021 সালে বাইডেন প্রশাসনের সময় মার্কিন সেনারা আফগানিস্তান থেকে প্রত্যাহার হয়, আর তখনই বাগরামের নিয়ন্ত্রণ চলে যায় তালেবানের হাতে। এই সিদ্ধান্তকে শুরু থেকেই কড়া সমালোচনা করে আসছে ডোনাল্ড ট্রাম্প। তার মতে, কোনো বিনিময় ছাড়াই ঘাঁটি ছেড়ে দেওয়া ছিল মার্কিন ইতিহাসের সবচেয়ে বড় ভুলগুলোর একটি। এবার তিনি আবার সামনে আনলেন বাগরাম প্রসঙ্গ। যদি আফগানিস্তান বাগরাম ফেরত না দেয় তাহলে খারাপ কিছু ঘটবে। শুধু তাই নয়, সাংবাদিকরা যখন জানতে চাইলেন সেনা পাঠানো হবে কিনা, তিনি সরাসরি উত্তর না দিয়ে বললেন, এখনই সেটা বলছি না, তবে আভাস দিলেন মার্কিন সেনা পাঠানোও হতে পারে। এখন প্রশ্ন হলো, কেন বাগরাম এত গুরুত্বপূর্ণ? ট্রাম্পের মতে ঘাঁটিটি চীনের পারমাণবিক অস্ত্র উৎপাদন অঞ্চলের খুব কাছাকাছি, মাত্র 1 ঘন্টার ফ্লাইট দূরত্বে চীনের সামরিক কেন্দ্রগুলোতে পৌঁছতে সম্ভব। অর্থাৎ মার্কিন দৃষ্টিতে বাগরাম কেবল আফগানিস্তানের ঘাঁটি নয়, এটি হলো চীনকে নজরদারির এক শক্তিশালী জায়গা। অন্যদিকে আফগান সরকার স্পষ্ট জানিয়ে দিয়েছে, তারা কোনো বিদেশি সামরিক উপস্থিতি চায় না। আফগান পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র বলছেন, আমরা যুক্তরাষ্ট্রের সঙ্গে সম্পর্ক চাই, তবে সেটা সামরিক উপস্থিতি ছাড়া। অর্থাৎ তালেবান এবং বর্তমান আফগান কর্তৃপক্ষ দুই পক্ষই মার্কিন সেনার ফিরে আসা অগ্রহণযোগ্য মনে করছেন। কিন্তু বিশেষজ্ঞরা বলছেন, বাগরাম পূর্ণ দখল করা মোটেও সহজ হবে না। এর জন্য অন্তত 10,000 সেনা মোতায়েন করতে হবে, লাগবে উন্নত আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। আর তবুও হুমকি থেকে যাবে। আইএস এবং আল কায়েদার মতো জঙ্গি গোষ্ঠী আবারও মার্কিন বাহিনীকে টার্গেট করতে পারে। পাশাপাশি রয়েছে ইরানের ক্ষেপণাস্ত্র হামলার ঝুঁকি। বাগরাম ইস্যুতে শুধু আফগানিস্তান নয়, পার্শ্ববর্তী দেশগুলিও উদ্বিগ্ন। চীন ও ইরান দুই দেশেই নতুন করে মার্কিন সেনার উপস্থিতিকে হুমকি মনে করছেন। এমনকি পশ্চিমা বিশেষজ্ঞরাও বলছেন, এটি মূলত নতুন করে আগ্রাসনের মতো দেখা দেবে। ফলে আফগানিস্তান আবারও হয়ে উঠতে পারে আন্তর্জাতিক সংঘাতের কেন্দ্রবিন্দু। ট্রাম্প আগেও ভূখণ্ড বা কৌশলগত স্থাপনা অধিগ্রহণের চেষ্টা ইচ্ছা প্রকাশ করেছেন। কখনো বলেছেন গ্রিনল্যান্ড কিনতে চান, আবার কখনো বলছেন পানামা খাল দখল করতে চাই। অর্থাৎ বাগরামের বিষয়টিও তার দীর্ঘদিনের স্বপ্নের অংশ। প্রশ্ন এখন, ট্রাম্প কি সত্যিই সেনা পাঠাবে, নাকি এই হুঁশিয়ারি শুধু চাপ সৃষ্টির কৌশল? আফগানিস্তান ইতিমধ্যেই বলেছে তারা কোনো বিদেশি ঘাঁটি ফেরত দেবে না। এখন সময় বলে দেবে বাগরাম ঘিরে বিশ্ব আবারও কি নতুন যুদ্ধের মুখোমুখি হবে।
নাকি এটি শুধুই রাজনৈতিক বক্তব্য? আপনার মতামত কি? বাগরাম কি ফের যুক্তরাষ্ট্রের হাতে যাবে? কমেন্টে আপনার মতামত লিখে জানান। আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।